বাংলা ভাষা উচ্চারিত হলে আজও গো রাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর। বাংলা ভাষা উচ্চারিত হলে আজও পুরুলিয়ায় ফোটে পলাশ, শান্তিনিকেতনে অমলতাস। কলকাতার বাঁকানো কোনো গলিতে হঠাৎ ছুটে আসে ছাতিম ফুলের গন্ধ, আর বরিশালে এক কিশোর দেখে হোগলা পাতার ডগায় দোল খাচ্ছে ফড়িং। বাংলা ভাষা উচ্চারিত হলে আজও বুলেটের সামনে বুক পেতে দেয় তরুণ, আজও সিন্ধু বারোয়ায় লাগে টান। সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। আঙিনাতে সে থাকে অপেক্ষা করে, যার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর, আর দূর থেকে ভেসে আসে এক বজ্রকণ্ঠ, বল বীর, বল উন্নত মম শির। বাংলা ভাষা উচ্চারিত হলে আজও আমরা বুঝি আমাদের এখনো আছেন একজন রবীন্দ্রনাথ, একজন নজরুল। কেবল আব্দুল চাচা আর পরাণ মাঝি নই, নই কেবল রাম আর রহিম। আমরা বাঙালি।